দশ পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আর আপনারা কিন্তু এবার হচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের থাকবে একদমই বান্ডিল বান্ডিল। দেখেন কি প্রোডাক্ট হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। আর মাত্র এক হাজার টাকায় আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় আপনারা সুন্দর করে হচ্ছে ব্যবসাটা করতে পারবেন। একদমই ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, একদমই ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। দেখেন কি সুন্দর কালেকশনগুলো নিয়ে চলে আসছি। এই তো দেখেন, এগুলো কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং থাকতেছে। হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি লং থাকতেছে। দেখেন আপু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মাত্র হচ্ছে আপনারা দশ পিস পেয়ে যাবেন এক হাজার টাকা করে। হ্যাঁ, দশ পিস এক হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি কালেকশনগুলো নিয়ে হচ্ছে আজকে আপু চলে আসছি, একদমই ভরপুর কালেকশন। আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু আপনারা একই সাথে একদমই ভ্যারাইটিস আইটেম কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। তার মধ্যে রয়েছে one piece, two piece, three piece bedsheet, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট, হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এক হাজার টাকা দিয়েই ব্যবসাটা করতে পারবেন। প্রথম প্রথম হচ্ছে আমরা অল্প থেকেই বড় হই, ঠিক না? আর সে কারণে হচ্ছে আপু একদমই সারপ্রাইজ প্রাইজে দিয়ে দিচ্ছি ব্যবসায়িক আপুদের জন্য বা বাইয়াদের জন্য। মাত্র হচ্ছে আপনারা দশ পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে চলে আসছি, একদমই হচ্ছে আপনাদের জন্য একটা চমক নিয়ে চলে আসছে আজকে। মাত্র মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা দশ পিস এই চমৎকার ওয়ান পিসগুলা। যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে আর পাঁচশো দশ টাকা দিতে হবে আমাদের দেওয়া বিকাশ নাম্বারে অর্ডারটা কনফার্মের জন্য। চাইলে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করে নিতে পারেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।